নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি বানাচ্ছি তার জন্য পেঁয়াজগুলি এরকম বড় বড় স্কোয়ার সাইজ করে কেটে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি। তার জন্য ক্যাপসিকামের দরকার ছিল, কিন্তু আমার ঘরে ক্যাপসিকাম ছিল না। তারপর আমি একটা কড়াইয়ে ভালো করে সরিষার তেল দিয়েছি, দিয়ে তেলটা গরম করে টুকরো টুকরো করে রাখা মাছগুলিকে নুন হলুদের সাথে মাখিয়ে ভেজে নিয়েছি। ভাজানো হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যেই কেটে রাখা পেঁয়াজগুলি দিয়েছি। পেঁয়াজগুলি একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়েছি আদা কুচি, লঙ্কা চেরা, তারপর দিয়েছি টমেটো। টমেটোগুলি ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে সবজিগুলিকে একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, ততটাও ওর থেকে তেল ছাড়বে না, কারণ আমি এখানে তেলের সামান্য ব্যবহার করেছি। তারপর এই দেখুন আমার মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো তখন আমি দিয়ে দেব ওর মধ্যে সয়া সস। সয়া সস দিয়ে আরেক কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটার সাথে সয়া সসটাকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে, এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরেকটু কিছুক্ষণ সময় আমি স্টিম কমিয়ে ভেজে নিয়েছি। তারপর ওই বাটিতে মাছ মাছ রাখা বাটিতে একটু জল দিয়ে মশলাটাকে আর একটু সময় স্টিম কমিয়ে রেখে দেব, যাতে মশলাটা মাছের সাথে মিশে যায়। দেখুন আমার রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এই রেসিপিটাকে আমি চিলি ফিশ বলে থাকি। তো আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, এভাবে বানিয়ে খাবেন, একদম চেটেপুটে খাবেন, তৃপ্তিকর একটা খাবার। বড় মাছ দেখলে আমাদের সবাই মুখে রুচি উঠে আসে, কিন্তু এভাবে খেলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন।